আমেরিকাতে আমাদের অনেক বাংলাদেশী মুসলিমরা বসবাস করি কিন্তু আমেরিকা বৈশাখ ফিলিস্তিন নিয়ে আমরা কথা বলি না আর দেখবেন আমেরিকাতে বসবাসকারী যে বড় বড় নামি দামি ইউটিউবাররা আছে ফিলিস্তিন নিয়ে তারা কথা করে কিন্তু এই দেশে ইসলাম নিয়ে কথা করতে এরকম নিম অনেক জায়গা আছে তো আমেরিকাটা খায়া টায়া সবসময় আমেরিকার সমালোচনা করতে ট্রাম্প জিনিসটা ফোকাস করছে যে দেখো এই গরিব মিসকিন রাষ্ট্রগুলা খায় আমাদের বিভিন্ন ইস্যুতে আবার আমাদেরকে নিয়ে বাড়াবাড়ি করে সমালোচনা করে তো ক্ষমতায় আসার পরে আমেরিকা ফার্স্ট যেই তার রুলস সাইন করার পর আমরা দেখলাম ভিন্ন কিছু দেখেন বন্ধু গ্যান্ট্রি বিচ বাংলাদেশে আসছে ট্রাম্পের বন্ধু বিশাল বিনিয়োগ করতে ব্যবসায়িক ট্রাম্প একজন ব্যবসায়ী সো তার প্রশাসনে যারা কাজ করেন তার যারা ক্লোজ ফ্রেন্ডসন আছেন সবাই হচ্ছে ব্যবসায়িক মেন্টালিটি যে বাংলাদেশে আমরা বিনিয়োগ করবো দশ টাকা নিয়ে যাবো পনেরো টাকা আমাদের লস নাই একদিকে আমাদের ভালো কর্মসংস্থান হচ্ছে কিন্তু ফ্রি মাগনা এটা বন্ধ করে দিছে এখন ট্রাম্পের যে আমেরিকা ফার্স্ট যে নীতি এটাতে বাংলাদেশের মধ্যে কি কি ইফেক্ট পড়ছে আসুন আমরা দেখি এই নীতিকে সামনে রেখে যে সকল বৈদেশিক সহায়তা কর্মসূচি বন্ধ করে দেওয়া হয়েছে আর আপাতত তিন মাসের জন্য এই স্থগিতাদেশ দেওয়া হলেও বাংলাদেশে চলমান শতাধিক প্রকল্পে এর প্রভাব পড়তে যাচ্ছে আমেরিকার কথা হচ্ছে কি বিনিয়োগ কর্ম ডক্টর ইউনুস ব্যবসা কর্ম কিন্তু ওই ফ্রিটি যা আছে সব বন্ধ এর ফলে দেখেন আমরা কি কি পড়ছি বাংলাদেশের খাদ্য নিরাপত্তা স্বাস্থ্য সুশাসন শিক্ষা পরিবেশ সংরক্ষণ সহ বিভিন্ন খাত যেমন ক্ষতির মুখে পড়তে যাচ্ছে বিপদে পড়তে যাচ্ছেন এই সংশ্লিষ্ট যে প্রকল্পগুলো চালু আছে এখানে চাকুরিরত কর্মকর্তারা তবে রোহিঙ্গাদের খাদ্য ও পুষ্টি কার্যক্রমের অর্থায়ন বজায় থাকবে প্রেস উইং জানাচ্ছে বাট আমরা এরপর আর কোনো তথ্য পাইনি তো বলা হচ্ছে যে আপনার 2017 সাল থেকে রোহিঙ্গা সংকট মোকাবেলায় আড়াই বিলিয়ন ডলারের বেশি মানবিক সহায়তা প্রদান করেছে যুক্তরাষ্ট্র আর এর বারাবার এর বাহিরে আপনার গত পঞ্চাশ বছরে বাংলাদেশের জনস্বাস্থ্য শিক্ষা জ্বালানি পরিবেশ খাদ্য নিরাপত্তা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এবং আরো অনেক ক্ষেত্রে আট বিলিয়ন ডলারের বেশি সহায়তা করেছে যুক্তরাষ্ট্র সর্বশেষ দুই সালে বাংলাদেশকে পাঁচশো মিলিয়ন ডলার দুই সালে চারশো মিলিয়ন ডলার দুই সালে ৪৯০ মিলিয়ন ডলার এবং দুই সালে চারশো মিলিয়ন ডলার আপনার শুধু আমেরিকা বাংলাদেশকে অন্যান্য খাতে সহযোগিতা করছে তো এগুলা দিয়ে বাংলাদেশে কি চলছে যেমন ইউনিসেফ আমরা যে মিনার কার্টুন দেখি ইউনিসেফ আচ্ছা সেভ দ্য চিলড্রেন বিশ্বব্যাপী চলা একটা প্রজেক্ট তারপর ইউএন ডিপি সহ আইসিসিডিআর তারপর হচ্ছে আপনার অ্যালায়েন্স ফর কম্বেটিং টিভি ইন বাংলাদেশ এস টিভি নামক যে প্রকল্প আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র তারপর টিভি নিয়ন্ত্রণ কর্মসূচি আর এরকম বিভিন্ন খাতে পশ্চিমা রাষ্ট্র আমেরিকার এই টাকাটা আপনার মানে আসতো আর এই প্রকল্পগুলাতে কানেক্টেড মানুষদের বেতন হইতো তবে রাষ্ট্রের মানুষগুলা কতটুকু পাইত না পাইতো রাষ্ট্রের কাজে আসলে কতটুকু ব্যয় হইতো সেটা আগের সরকারগুলো ভালো জানে তো সার্বিক পরিস্থিতি নিয়ে নাম প্রকাশ অনিচ্ছুক একজন কর্মকর্তা বলছেন সেভ দ্য চিলড্রেনে তিনি বলছেন আমরা আতঙ্কে আছি যে এই প্রকল্পগুলোর সাথে অনেক মানুষ আপনার যুক্ত তো এসব বিষয় নিয়ে বলা করে নতুন করে আতঙ্ক না ছড়ানোর ব্যাপারে আমাদের নির্দেশনা আছে যে আমরা যেন চাই ক্ষতিকর কিছু না হোক তো বাংলাদেশের বিভিন্ন এই প্রজেক্টগুলোতে কর্মরত মানুষ সবাই তাদের টেনশন যে আপনার এই মুহূর্তে আসলে কি ঘটতে যাচ্ছে তো সবকিছুই যদি বলা হচ্ছে যে সবকিছু ইউএস ফান্ডেডে চলে না কিন্তু অনেক কিছু চলে যেমন আপনার প্রভাব পর্বে টিকা স্যানিটারি পণ্য ইউএসএ পরিচালিত বেসরকারি প্রতিষ্ঠান সূর্যের হাসি ক্লিনিক এগুলো ছোটবেলা থেকে কিন্তু আমরা দেখা বড় হয়েছি সেখানে যে বিনামূল্যে ইপিআই টিকা দেওয়ার পাশাপাশি পরিবার পরিকল্পনার জন্য বিনামূল্যে গর্ভনিরোধক ট্যাবলেট কন্ডম বিতরণ সহ নানান সেবা দিয়ে থাকে তো এগুলো কিন্তু এখন সব বন্ধ হতে যাচ্ছে আর বাংলাদেশের স্বাস্থ্য সেবায় বড় ধরনের সহযোগিতা যুক্তরাষ্ট্র করে থাকে পুষ্টি সহ বিভিন্ন কার্যক্রমে ইউএসএ অর্থানে আপনার ফিড দ্য ফিউচার নামক একটা প্রজেক্ট চলমান আছে সম্ভবত শুধু এছাড়াই না তো সবকিছু মিলিয়ে যেটা আমরা বুঝতে পারছি যে ট্রাম্প বাংলাদেশে যেটা করতে চাইছে শুধু বাংলাদেশ না মানে পৃথিবীর এই উন্নয়নশীল দেশগুলোতে বা দরিদ্র দেশগুলোতে লেটস ডু বিজনেস বিজনেস করো পয়সা কামাও হ্যাঁ ফ্রি খাওয়া বন্ধ করো তোমরা ফ্রি খাইতে খাইতে অভ্যাস খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে আমাদের এখানে আসো কৃতদাসের বাচ্চারা জন্মসূত্রে নাগরিকত্ব না বোঝেন নাই আমেরিকাতে যে জন্মসূত্রে নাগরিকত্ব প্রথাটা চালু হয়েছিল কৃতদাস যারা মার্কিনীদের সেবা শুশ্রূষা করত আছে না যেমন আমরা কাজের মানুষটা রাখি তো এক যুগে যখন দাস প্রথা ছিল এই মার্কিন সাম্রাজ্যের তৎকালীন সময়ের প্রেক্ষাপটে তাদের সেবা শুশ্রূষা করার জন্য বংশটা বংশ গোলামি করার জন্য কৃতদাসদের যে সন্তানরা তারা এখানে জন্মগ্রহণ করলে তাদেরকে নাগরিকত্ব দিত তো ট্রাম্পের নির্বাহী আদেশ আসার পর এটা অনেকটা চ্যালেঞ্জিং এর মুখে পড়েছে বা ট্রাম্প বলছে এটা হবেই তো এখনো আমাদের দেশ থেকে যারা যায় ম্যাক্সিমাম মানুষ সেখানে গিয়ে রিফিউজি তারপর হচ্ছে আপনার পলিটিক্যাল মামলা নানান ধরনের অভাবী মিসকিন গরিব আমরা এগুলো সাজা কিন্তু এসব উন্নত বিশ্বে গিয়া মানে আমরা নাগরিকত্ব নেই অথবা সেই দেশে আশ্রিত হই